আজকে বিশেষভাবে তুলে ধরব গ্রহদের রাজা সূর্যের রাশি পরিবর্তন নিয়ে। 14ই এপ্রিল সূর্য রাশি পরিবর্তন করছে, অবস্থান করবে তার উচ্চ রাশি মেষ রাশিতে এবং এখানটাতে 15ই মে পর্যন্ত থাকবে। তো সূর্যদেবের এই উচ্চ অবস্থান সিংহ রাশির উপর কী প্রভাব পড়বে, এই সিংহ রাশির সম্পর্কে আপনাদের সামনে আজকে বলবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। বহু ভিডিও সিংহ রাশির সম্পর্কে এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষী বুঝেন বা জ্যোতিষীর উপরে ইন্টারেস্টেড, তাদের অবশ্যই কাজে লাগবে। তবে আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। সিংহ রাশির বর্তমানে কিন্তু শনির ঢাইয়া চলছে এবং শনি আর রাহু অষ্টম ঘরে অবস্থান করছে, তার সাথে শুক্র রয়েছে, বুধ রয়েছে। তো এই অবস্থায় যে সূর্যের পরিবর্তন, রাশির অধিপতি সূর্য অষ্টম ঘরে অবস্থান করছিল, তার যে পরিবর্তন ভাগ্যের ঘরে উচ্চ অবস্থায়, এই পরিবর্তনটা যথেষ্ট সিংহ রাশির কিন্তু পক্ষে থাকবে। সূর্য হচ্ছে গ্রহদের রাজা, সূর্য হচ্ছে আত্মার কারক, পিতার কারক, সূর্য হচ্ছে মান, সম্মান, তেজ, ক্রোধ, আত্মবিশ্বাস, আত্মবল, এই সমস্ত কিছু কিন্তু সূর্য থেকে দেখা হয়। সম্মানের খিদা সূর্য থেকে দেখা হয়, প্রশাসন, সরকারি কাজ মানে কাজকর্ম সমস্ত কিছু কিন্তু সূর্য থেকে দেখা হয়। সূর্যের এই পরিবর্তন ভাগ্যের ঘরে, তাও আবার উচ্চ অবস্থায়, খুবই ভালো পরিবর্তন সিংহ রাশির ক্ষেত্রে। এবং সূর্য যে তিনটি নক্ষত্র অবস্থান করবে, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। অশ্বিনী নক্ষত্রে থাকবে 14 তারিখ থেকে 26শে এপ্রিল পর্যন্ত, তারপরে 27শে এপ্রিল থেকে একদম 10ই মে পর্যন্ত থাকবে ভরণী নক্ষত্রে, শুক্রের নক্ষত্র, এবং তারপরে আবার 11ই মে থেকে থাকবে কৃত্তিকা নক্ষত্র, নিজেরই নক্ষত্র অবস্থান করবে এই সূর্য। সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে 14 তারিখ, এই সময়কালে আবার গ্রহদের অবস্থান থাকছে এরকম যে এই 14 তারিখ 14ই এপ্রিল অবস্থান থাকছে। এবং তাছাড়া এই এপ্রিল মাসে বহু গ্রহ কিন্তু নিজেদের অবস্থান চেঞ্জ করবে এবং বিগত দিনেও কিন্তু চেঞ্জ করেছে এপ্রিল মাসে। শুক্র যেমন 13 তারিখে মার্গী হয়ে গেল এবং শুক্র পূর্বাভাদ্রপদ নক্ষত্রে থাকছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এখানেতে 25শে এপ্রিল পর্যন্ত থাকবে, তারপরে 26শে এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত থাকবে উত্তরাভাদ্রপদ নক্ষত্রে, 16ই মে থেকে থাকবে একদম রেবতী নক্ষত্রে। শুক্রের উচ্চ অবস্থান অষ্টম ঘরে। শুক্র হচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে। অপরদিকে বুধ হচ্ছে 10 তারিখ পর্যন্ত এপ্রিল মাসের থাকবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, তারপরে 11 তারিখ থেকে চলে আসবে 26 তারিখ পর্যন্ত উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, 27 এপ্রিল থেকে একদম মে মাসের 6 তারিখ পর্যন্ত থাকবে রেবতী নক্ষত্রে, নিজের নক্ষত্রে থাকবে। আবার দেবগুরু বৃহস্পতি 11 এপ্রিল তো নক্ষত্র পরিবর্তন করলো, মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং কর্মের ঘরে অবস্থান করছে। এই অবস্থানটা যথেষ্ট ভালো এই সিংহ রাশির ক্ষেত্রে এবং এই নক্ষত্রে অবস্থান করেই কিন্তু আবার লাভের ঘরে রাশি পরিবর্তন করে চলে যাবে একদম মিথুন রাশিতে। আবার এদিকে এই যে সূর্যদেব অবস্থান করছে ভাগ্যের ঘরে, ভাগ্যের ঘরটা হচ্ছে কার? মেষ রাশি, মেষ রাশির অধিপতি মঙ্গল দ্বাদশ ঘরে অবস্থান করছে নিচ অবস্থায় এবং মঙ্গলেরও নক্ষত্র পরিবর্তন হচ্ছে 13 তারিখ থেকে জুন মাসের একদম 13ই মে এপ্রিল থেকে একদম 12ই মে পর্যন্ত এই মঙ্গল থাকবে হচ্ছে পুষ্যা নক্ষত্রে, যেটা শনিদেবের নক্ষত্র, এবং 13ই মে থেকে একদম জুন মাসের 6 তারিখ পর্যন্ত থাকবে আবার অশ্লেষা নক্ষত্রে, যেটা বুধের নক্ষত্রে। তো সূর্যের এই অবস্থান ভাগ্যের ঘরে, এখানটাতে কিন্তু মঙ্গলেরও কিন্তু আবার নিজভঙ্গ হচ্ছে, কারণ মঙ্গলের রাশিতেই কিন্তু সূর্য উচ্চ হয়ে যায়। এবার ভাগ্যের ঘরে অবস্থান করছে। আবার এই যে অষ্টম ঘরে শনি অবস্থান করছে, শনি আবার 28শে এপ্রিল নক্ষত্র পরিবর্তন করবে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করবে। আর রাহু তো পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। আর ওদিকে কেতু, কেতু দ্বিতীয় ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে কেতু অবস্থান করছে আবার সূর্যেরই নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। তাহলে সূর্য যখন রাশি পরিবর্তন করছে তখন গ্রহদের অবস্থান, নক্ষত্রগত অবস্থান সমস্ত কিছু কিন্তু তুলে ধরলাম। সবথেকে ভালো জিনিসটা হচ্ছে এই মুহূর্তে কি, যে সূর্য এই যে রাহু আর শনির একটা মানে মাঝখানে যে একটা কালো ছায়ার মধ্যে অবস্থান করছিল, সেইখান থেকে কিন্তু এবার বেরিয়ে আসলো। কারণ সূর্যের অপোজিট, সূর্য হচ্ছে কি আলো, শনি হচ্ছে কি অন্ধকার, রাহু হচ্ছে কি ধোঁয়া। তাহলে একেবারে সম্পূর্ণ বিপরীত পরিস্থিতি। তারপর রাশির অধিপতির অষ্টম ঘরে অবস্থান এবং শনির ঢাইয়া মাঝখানে চলছে। তাহলে এই যে অবস্থান থেকে সূর্যের অবস্থান ভাগ্যের ঘরে হচ্ছে, অনেক দিক থেকে এখন এই সিংহ রাশি সাপোর্ট পাবে। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। বিগত সময়ে যে সূর্যের অবস্থান, সূর্য শনি রাহুর একটা শারীরিক একটা মানে অষ্টম ঘর তো হচ্ছে সংঘর্ষের ঘর, তারপরে এই অবস্থান শারীরিক অসুস্থতা, মানে শারীরিক অসুস্থতাও কিন্তু করে দিয়েছিল, শারীরিক প্রবলেমও তৈরি করছিল সূর্যের এই অবস্থান, এই শনির সাথে রাহুর। দেহের মধ্যে আলস্য ভাব চলে আসা, কাজকর্মের প্রতি একটা এনার্জি লেস হয়ে যাওয়া, এগুলোও কিন্তু তৈরি হচ্ছিল। সংঘর্ষ বৃদ্ধি পেয়ে যাওয়া, রক্তক্ষরণের মতন পরিস্থিতি তৈরি হওয়া, বাগবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এই সমস্ত তৈরি হচ্ছিল এই সময়। তবে এবার যে পরিবর্তনটা হচ্ছে সূর্যের উচ্চ অবস্থায় এই সিংহ রাশির ক্ষেত্রে, এটা কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন হচ্ছে। তো 14 তারিখ থেকে 26শে এপ্রিল পর্যন্ত সূর্য অবস্থান করবে হচ্ছে অশ্বিনী নক্ষত্রে। অশ্বিনী নক্ষত্রের অধিপতিকে কেতু, কেতু অবস্থান করছে এই সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরে এবং কেতু আবার অবস্থান করছে সূর্যেরই নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে।
এবং এই কেতুর উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে। দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করছে, মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। তাহলে কি হবে এখানটাতে, যে কর্মটা করবে সিংহ রাশি, সেই কর্ম কিন্তু যথেষ্ট আয় ইনকামের স্রোত থাকবে, কিছু না কিছু এ সময়কালে সেভিংস করতে পারবে। জায়গা জমি সংক্রান্ত যদি কোনো প্রবলেম থাকে, অসুবিধা থাকে, সেই অসুবিধাগুলো দূর হবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট উন্নতির পথে যাবে এই সময় এই সিংহ রাশি। কারণ নবম ঘর হচ্ছে উচ্চশিক্ষার ঘর এবং দূরযাত্রার ঘর। দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে আবার ওই কেতুর উপর, আর কেতুর নক্ষত্রে সূর্য থাকছে আর সূর্যের নক্ষত্রে কেতু থাকছে। অর্থাৎ যারা উচ্চ শিক্ষার্থী, যারা মেডিকেল নিয়ে পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন, সফটওয়্যারজনিত কাজে রয়েছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। বিদেশ যাত্রা হবে শিক্ষা লাভের জন্য। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, যারা ধর্মের কথা প্রচার করে বেড়াচ্ছেন, মোটিভেশন স্পিকার যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, মিডিয়াতে রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। তার সাথে যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজও যথেষ্ট ভালো হবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়। যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে রয়েছেন, যারা ডাক্তারি লাইন নিয়ে পড়াশোনা করছেন, যারা চোখের ডাক্তার, দাঁতের ডাক্তার, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। আবার এই নক্ষত্রে অবস্থান করার দরুন মনের মধ্যে ক্রোধ, জেদ, ইগো ইত্যাদিও কিন্তু তৈরি হবে, অহংকার জিনিসটা আসবে একটুতে। অতএব এদিক থেকেও সাবধান। নিজের মুখের কথাকে এমনভাবে বলতে হবে যেন সামনের থাকা ব্যক্তি অসন্তুষ্ট না হয়, এদিকেও খেয়াল রাখতে হবে। এই কেতুর নক্ষত্রে জেদ জিনিসটা খুব কাজ করবে, ইগো জিনিসটা খুব বেশি কাজ করবে, একটুতে সম্মানের খিদা এই জিনিসটা বেড়ে যাবে। এরপরে 27শে এপ্রিল থেকে একেবারে মে মাসের 10 তারিখ পর্যন্ত ভরণী নক্ষত্র অবস্থান করবে, যে নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্র হচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যেটা হচ্ছে যোগাযোগের ঘর তুলা রাশি, এবং যেটা কর্মের ঘর বৃষ রাশি। এই দুই ঘরের অধিপতি অষ্টম ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির সাথে একটা পরিবর্তন যোগ তৈরি হয়েছে। এই সময়কালে কর্মক্ষেত্রে সংঘর্ষ অবশ্যই থাকবে, কিন্তু সফলতাও থাকবে, পরিবর্তনও থাকবে, ট্রান্সফারের যোগ রয়েছে, কিন্তু প্রমোশনের সাথে প্রমোশনও থাকবে। কর্মক্ষেত্রে আকর্ষণ, সৌন্দর্য ইত্যাদি এই সমস্তগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। সামনের থাকা ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে। কর্মক্ষেত্রে প্রতিভা জিনিসটা উঠে চলে আসবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়কাল ভালো। সরকারি কাগজপত্র যাদের মানে কাগজপত্র লেনদেন হচ্ছিল না কোনো কাজের উপর, সেই কাজগুলো যথেষ্ট এগিয়ে যাবে। কর্মক্ষেত্রে নতুন কোনো চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, তারপরে সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্টের ব্যবসা, এই সমস্ত কাজে বিশেষ উন্নতি রয়েছে এই সময়। দুই গুরুর মধ্যে একটা স্থান পরিবর্তন হয়েছে এবং মাঝখানে সূর্য অবস্থান করছে এই শুক্রের নক্ষত্রে, এবং শুক্র থাকছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে থেকে বার হয়ে চলে আসবে এবার উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, শনির নক্ষত্রে।
আবার এই সময় শনিও নক্ষত্র পরিবর্তন করে নেবে, চলে আসবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, নিজের নক্ষত্রে। হিসাবের দিক থেকে যথেষ্ট এগিয়ে যাবে এই সময় সিংহ রাশি। যে কোনো কাজকে হিসাবের মধ্যেই করার চেষ্টা করবে। সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, মিডিয়া সেক্টরে যারা যুক্ত রয়েছেন, তারপরে সিনেমার কাজে যারা যুক্ত রয়েছেন, যে কোনো কাজে সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই সিংহ রাশির। ডকুমেন্টেন্সির কাজগুলো যথেষ্ট এগোবে এই সময়। জায়গা জমি সংক্রান্ত কোনো যদি বিবাদ থাকে সেই বিবাদের অবসান হবে। তবে এই সময়কালে আবার বিশেষ সাবধান, কারণ ওই ঘরে আবার রাহু অবস্থান করছে, অর্থাৎ নিজের চরিত্রের দিক থেকেও বিশেষ সাবধানে থাকতে হবে সিংহ রাশিকে। প্রেম ভালোবাসা বা প্রণয় ঘটিত কোনো ব্যাপার বা ইন্টারনাল অ্যাফেয়ার, এই সমস্ত দিক থেকে যথেষ্ট সজাগ থাকতে হবে, যেন চরিত্রের উপর কোনো কালি দাগ না লাগে। এরপরে 11ই মে থেকে সূর্য অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্রে। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি স্বয়ং সূর্যদেব, রাশির অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে। ভাগ্যের সঙ্গ যথেষ্টভাবে। সরকারি দিক থেকে যারা যে কাজগুলো করছিল, যদি কাগজপত্রের দিক থেকে হোক বা পেমেন্টের দিক থেকে হোক, যে পেমেন্টগুলো পাচ্ছিল না, এই পেমেন্টগুলো পাওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। উচ্চ শিক্ষার্থীদের শিক্ষার ব্যাপারে যথেষ্ট সহায়ক হবে এই সময়। যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। পিতার সাথে সম্পর্ক ভালো হবে এবং তার সাথে কোনো যদি কাজকর্ম যেটা জেনারেশন ধরে চলে আসছে, যে ঠাকুর দাদা করছে, তারপরে পিতা করবে, তারপরে তার সন্তান করবে, এইরকম কাজকর্মও কিন্তু হস্তান্তর হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। সন্তান পিতার সাপোর্ট পাবে এই সময়। সরকারি কাজগুলো যথেষ্ট ভালো হবে, তার সাথে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে তাদের যাত্রা হবে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা থাকছে কর্মসূত্রে এই সময়। খুবই ভালো সময় সূর্যের এই পরিবর্তন। তবে বিশেষভাবে সাবধানে থাকতে হবে, কোনো সরকারি আধিকারিকের সাথে কোনো রকমভাবে যেন বাগবিতণ্ডায় জড়িত না হওয়া যায়। এই সময়কালে কোনোভাবে বেআইনি পথে বা শর্টকাট পদ্ধতিতে ইনকাম করা যাবে না, কারণ শনি আর রাহু অষ্টম ঘরে অবস্থান করছে। বেআইনির পথে গেলেই কিন্তু একটা বিপরীত পরিস্থিতি তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। প্রশাসনিক কোনো রকম ঝুট ঝামেলায় নিজেকে জড়িত করা যাবে না। এদিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে এই সিংহ রাশিকে। এই সময়কালে সিংহ রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, যেহেতু শনিদেবের ঢাইয়া শুরু হয়েছে। এবং তার সাথে বলবো পিতার উপর বিশেষ দায়িত্ব পালন করবেন, পিতাকে সম্মান করবেন। কর্মক্ষেত্রে বেরোনোর আগে পিতার আশীর্বাদ অবশ্যই নেবেন। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। সূর্যদেবের সামনে মলমূত্র ত্যাগ করবেন না। সূর্যের এই নবম ঘরে উচ্চ অবস্থায় অবস্থান, মদ মাংস থেকে দূরে থাকুন এবং মিথ্যা কথা থেকে দূরে থাকুন। মিথ্যাকে প্রশ্রয় দিতে যাবেন না। নেশা জাতীয় পদার্থ থেকে বিশেষ দূরে থাকুন এই সময়। সূর্যের নবম ঘরে অবস্থান, ধর্মের ঘরে সূর্যের অবস্থান, এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান সিংহ রাশির জন্য। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম।
যদি এই আলোচনা সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।